আসসালামু আলাইকুম, আমি মামুনুর রশিদ। আজকের ব্লগটা হচ্ছে গায়ক আশিক ভাইয়ের বাউলঘর, যেটা রিসেন্ট টাইমে সোশ্যাল মিডিয়াতে বিশাল পরিমাণের ভাইরাল এবং হাইপ তোলা একটি রেস্টুরেন্ট। তো এগুলো অনলাইনে দেখতেছি, ফেসবুকে দেখতেছি। আজকে সিদ্ধান্ত নিলাম ওইখানে যাব, গিয়ে দেখে আসবো। রেডি হয়ে বের হলাম। আমার সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, বিস্তারিত আমি বলতেছি এবং আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে পাইকপাড়া বাজার থেকে ডান দিকে, মানে পাইকপাড়া বাজার থেকে আপনার বাইপাস রোড যেটা ওইখানে পড়ছে। যদিও সাইনবোর্ডে লেখা আছে দুলেখাল, দুলেখাল কিনা আমি জানি না, দুলেখাল তো আরও অনেক দূরে। এটা হচ্ছে বিজিবি ক্যাম্প যেটা আছে ওইটার একটু সামনে। আপনি যদি হবিগঞ্জ সদর থেকে যান তাহলে শায়েস্তানগর থেকে আপনি টমটমে পাইকপাড়া বাজারে যাবেন 20 টাকায়। আবার পাইকপাড়া বাজার থেকে কোনো অটোতে বললেই হবে, আপনাকে নিয়ে যাবে। অটোতে ওঠার সময় অবশ্যই দামাদামি করে নেবেন, কারণ আমি অটোর সাথে কথা না বলেই উঠে পড়েছিলাম, যার কারণে ওইখান থেকে 500 গজ দূরে মাত্র আমার কাছে ভাড়া চাইছে 50 টাকা এবং তাকে 50 টাকাই দিতে হয়েছে। অটো রিক্সাতে উঠবেন যখন দামাদামি করে উঠবেন, যদি দামাদামি না করে উঠেন তাহলে কিন্তু বিপদে পড়তে হবে ভাড়া নিয়ে। আপনারা এইভাবে না আইসা বাস স্ট্যান্ড থেকে আসবেন। বাস স্ট্যান্ড থেকে পাইকপাড়া মানে আশিক ভাইয়ের বাউলঘরে আসতে আপনার কাছে ভাড়া নিবে 20 থেকে 30 টাকা। এটাই ভালো হবে, সরাসরি আপনি এখানে এসে পৌঁছাবেন, মাত্র ভাড়া নিবে 20 থেকে 30 টাকা। রিজার্ভও আসতে পারবেন। এই হচ্ছে আশিক ভাইয়ের বাউলঘর। আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে, রাত্রেবেলা খুব সুন্দর লাগে। আমি বিকালে আসতে চাইছিলাম কিন্তু আমার অনেক লেট হয়ে গেছে, আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল। এটা বেশ বড় একটা রেস্টুরেন্ট। এখানে বিয়ে, পার্টি, ইফতার মাহফিল, বিভিন্ন কনসার্ট, বিভিন্ন অনুষ্ঠানের জন্য পারফেক্ট আমি মনে করি। বিয়ে, গায়ে হলুদ, বিভিন্ন অনুষ্ঠানের জন্য এটা পারফেক্ট। বেশ বড় জায়গা, এখানে বেশ কাস্টমার আছে দেখলাম, যদিও আগে অনেক বেশি ছিল, এখন অনেক কম। দিন দিন কমতেছে। কমারও বিভিন্ন কারণ আছে, কারণ এটা একটা মাটিতে, এটা পাশে হচ্ছে আপনার ধান ক্ষেত, ফসলি জমি, এখানে প্রচুর পরিমাণে পোকা থাকে। পোকামাকড়। আপনার সন্ধ্যা যখন যাবেন তখন আপনি কিছু খেতে পারবেন না। খাবার যখন নিয়ে আসবে, খাবারে দেখবেন অসংখ্য পোকামাকড় পড়তেছে, ফসলি পোকা, আপনি খেতে পারবেন না পোকা ছাড়া, কারণ পাশে বিশাল বড় বড় আপনার শস্য ক্ষেত, ধান ক্ষেত। খাওয়া দাওয়ার জন্য আসলে রাত্রে যাওয়াটা ঠিক হবে না। আপনি যদি খাওয়া দাওয়া করতে চান তাহলে বিকালে যাইতে পারবেন। বিকালে গিয়ে আপনি খেতে পারবেন, ওই সময়টা পোকামাকড় কম থাকে।
আর রাত্রেবেলা আপনি দেখার জন্য আসতে পারেন, কারণ রাত্রেবেলা রেস্টুরেন্টের প্রকৃত সৌন্দর্যটা আপনি দেখতে পারবেন, ভিডিও করতে পারবেন। দিনের বেলা ভিডিও করলেও তেমন একটা সুন্দর হবে না, ছবিগুলো ভালো হবে। খাওয়ার জন্য দিনের বেলা বেস্ট। আর রাত্রেবেলা খাওয়া দাওয়া করা মানে পোকামাকড় একসাথে খাওয়া। পুরো জায়গাটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে হচ্ছে রেস্টুরেন্টের আপনার নামাজের জায়গা, নামাজের ব্যবস্থা আছে এখানে। আর এখানে আসলে মাঝে মাঝে আশিক ভাইরেও পাবেন, দেখা পাবেন, সেলফি তুলতে পারবেন। খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর এখানে একটা জিনিস, এখানে খাবারের মান যেমন এর চেয়ে দাম বেশি। আমি দেখলাম, ধরেন চাউমিন, চাউমিন হবিগঞ্জে 100-150 টাকা আপনার প্লেট, কিন্তু এখানে দেখবেন আপনার 250 টাকার নিচে কোনো চাউমিন নাই। কিন্তু আমি খেয়ে দেখেছি খাবারের মানও তেমন একটা ভালো না। খাওয়ার পরে আমার কাছে ভালো লাগেনি। আর এখানে খাবারের দামগুলো একটু বেশি, পরিবেশনটাও তেমন একটা ভালো লাগেনি। আমি আপনাদের ভিডিওতে দেখাবো, সবগুলো যুক্ত করে দিয়েছি, শেষ দিকে দেখতে পাবেন। এখানে হচ্ছে সমুদ্র চায়ের ইউনিট, এখানে চা পাওয়া যায়, মালাই চা পাওয়া যায়। মালাই চা আপনার প্রতি কাপ 50 টাকা করে। আপনি এখানে দুধ চাও পাবেন, দুধ চা প্রতি কাপ 20 টাকা করে। তবে এখানে চা খাওয়ার পূর্বে আপনাদের কাছ থেকে কিন্তু বিলটা নিয়ে নেওয়া হয়, কেন নেয় আমি জানি না। আর একটা জিনিস, এখানে আপনি ড্রিঙ্কিং ওয়াটার হাফ লিটারের উপর পাবেন না, সবগুলো হাফ লিটার, 1 লিটার 2 লিটার যদি আশা করেন তাহলে এখানে পাবেন না, সবগুলো এখানে হাফ লিটার। এখানে বেশ বড় খোলা জায়গা আছে মাঠের মতন। এখানে একটা ছোটোখাটো একটা স্টেজ আছে, এখানে প্রোগ্রাম করা যাবে, কনসার্ট করা যাবে, সেই অনুযায়ী করা হয়েছে। গানের অনুষ্ঠান করতে পারবেন। যদিও আমি কোনো গানের অনুষ্ঠান এখানে দেখি নাই, সম্ভবত শুক্রবারে কিছু একটা হয়, শুক্রবার আসলে বোঝা যাবে। তা আমি রিকমেন্ড করব আপনাদের দিনের বেলা আসার জন্য। এই জায়গাটা খুব ভাইরাল একটা জায়গা, মানে এই রেস্টুরেন্টের, I love Habiganj. এখানে সবাই দেখলাম ছবি তুলে, আশিক ভাইয়েরও দেখছিলাম এখানে আছেন, কয়েকজনের সাথে ছবি তুলছেন। এবার আপনাদের দেখাচ্ছি আমি এখানে কি অর্ডার করলাম। এটা হচ্ছে বাউলঘরের মেনু, এখানে কি কি আছে সবগুলা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে বিরিয়ানি আইটেম, ফ্যামিলি আইটেম, এখানে কারি আইটেম বিভিন্ন জাতের আছে, এই যে পাস্তা আছে, বিরিয়ানি আছে। বেশ দাম এগুলা। এগুলোর মধ্যে কী নিব ভাবতেছি, আমি দেখিয়ে নিই একটু। বার্গার আছে, শহরে যেগুলো আপনার 50-60 টাকা পাওয়া যায়, এখানে আপনার 150 টাকা 200 টাকা বার্গার। জুস যেটা হবিগঞ্জে 50 টাকা, এখানে আপনার 100 টাকা করে।
হাঁসের মাংস হবিগঞ্জে 200 টাকা পাওয়া যায়, কিন্তু এখানে একটু বেশি। যাই হোক, আমি 280 টাকা দিয়ে চাউমিন অর্ডার করলাম। অর্ডার করে আমি মেনুর সাথে চাউমিন মিলাতে চাইলাম, কিন্তু আসলে মিলে না, রং মিলে না, রংটাও দেখতে সুন্দর না এবং খেতেও মজা না। আর খাইলাম, কিছুটা খাইলাম, এটাতে আপনার পোকামাকড় দিয়ে খাইলাম আর কি, প্রচুর পোকা, টাকা দিয়ে পোকামাকড় খেয়ে আসলাম আর কি। আপনারা যদি আমার মতো জমিদারের নাতি হয়ে থাকেন তাহলে টাকা দিয়ে পোকামাকড় খেয়ে আসতে পারেন। আজকের মতো এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন কোনো ব্লগে। সব ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।